এখন আপাতত বর্তমান আমি ছো ঝুমুর জগৎটাকে বাছিয়ে নিয়েছি, খুব ভাল লাগে।
হুম
আর এখন ছৌ আর এখন ছৌ বলতে প্রবোধ মাহাতো বনাঞ্চল ছৌ ড্যান্স একাডেমি আছি, থাকবো, সবাইকে নিয়ে চলবো, যে সে পরের বছর আরও ভালো হয় সেই চেষ্টাটা করব।
মায়ার পাকে ভুবে রলি, মানিক ভেবে রাঙ্গুড়ালি।
এই বছর গত বছরের থেকে আজকে বছর আরও জোরদারভাবে চালাবো, কোনো চিন্তা নাই।
হুম আচ্ছা আচ্ছা।
ভালো পারফরমেন্স হচ্ছে বলেই মানুষ মানে ডাকছে।
চাইছে
হুম
বনকুচিয়া সুফলচন্দ্র মাহাতোর টিমে কাম করেছি অনেক দিন।
হুম তৈরি করে
হ্যাঁ, এইটাই আমার দাদুরও স্বপ্ন ছিল, বাবারও ছিল, মায়েরও ছিল, সবার মানে পরিবারের মানে সাহায্য পাইছি, তার জন্যেই পেরেছি।
সবারই। হুম
এমন কোনো আমার ক্ষমতা নাই যে আমি নিজের থেকে করতে পারা যেত।
নমস্কার, পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো অন্যান্য দিন যেরকমভাবে আপনারাকে কাড়া লড়াই এবং কাড়া লড়াই আপডেট দিয়ে থাকতি, আজ সেরকম একটা ভিডিও হচ্ছে নাই। আজ আমি এখন এসে পৌঁছেছি বনবালিগাড়া যে বনাঞ্চল ছৌ একাডেমি। গত বছর তো নাচ করেছে, এই বছর পার্টিটা থাকছে কি না থাকছে সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো এবং লোকগুলা যেমন যেরকমভাবে বাইরের থেকে নাচ করতে আসে সেই লোকগুলাও থাকছে থাকছে কি নেই সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কে কোন কাজে যুক্ত আছে সেসব বিষয়েও তুলে ধরবো।
পড়বে।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি সবই তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের গায়ক কৃষ্ণপদ সহিস সামনে রয়েছে, আপনারা হয়তো চিনবেন। তিনি আগে বাল শিল্পী হিসাবে কাজ করতেন, এখন তিনি ছৌ নাচে কাজ করছেন। তো তার মুখ থেকে এখন আপনাদেরকে শোনাবো। তো আপনার ভিডিওটা দেখুন। নমস্কার।
নমস্কার নমস্কার, আমি কৃষ্ণ সহিস।
হুম
কথাটা ঠিকই বলেছ যে আগে আমি বাউল প্রোগ্রাম করতাম, তারপর মানভূমও করা হয়েছে, আর হরিনামও করতাম, এখনও করি হরিনাম, আমার দলও আছে হরিনাম।
হুম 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 হুম
তো এখন আপাতত বর্তমান আমি ছো ঝুমুর জগৎটাকে বাছিয়ে নিয়েছি, খুব ভাল লাগে।
হুম
আর এখন ছৌ আর এখন ছৌ বলতে প্রবোধ মাহাতো বনাঞ্চল ছৌ ড্যান্স একাডেমি আছি, থাকবো, সবাইকে নিয়ে চলবো, যে সে পরের বছর আরও ভালো হয় সেই চেষ্টাটা করব। আমি আর কিছু বিশেষ বলছি না, যে আমাদের আরও ওস্তাদগুলো আছে তারা কিছু বলবে।
তো আচ্ছা আচ্ছা। তো আগে আগে যেরকম আপনার নাচ করেছেন আগের বছর, তো এই বছর কি পার্টিটা সেইভাবে তৈরি আছে না ভেঙে যাওয়ার ভেঙে যাওয়ার কিছু মানে পরের বছরে নাচার জন্য রেডি আছে?
হুম না না না, ভাঙে যাওয়ার কোনো তো কথাই নাই। আরও পরের বছরের জন্য আরও নতুন নিত্য নতুন কিছু তুলে ধরবো আমাদের, সেই জন্য আপডেট আবার দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা। তো হুম
হুম আর কিছুটা নতুন পালার আইটেম চলছে আমাদের, পরবর্তী জন্যে অবশ্যই আরও নতুন পালা নিয়ে আসবো।
হুম আচ্ছা আচ্ছা। তো এই দলে আপনি মানে গায়ক বা ঝুমুর শিল্পী হিসাবে কাজ করেন, তাই তো?
হুম ঝুমুর ক্যাসিওম্যান দুটোই কাজ করি।
হুম আচ্ছা আচ্ছা। তো
হুম তো আমাদের ভাইসম্যানটা আজকে আসতে পারেনি কাজের জন্য। হুম তো এখানে এখানে তার ছেলে
মানে যেটা ভাষ্যকার থাকে, তো ভাষ্যকারের নামটা কি আছে?
কার্তিক মাহাতো।
কার্তিক মাহাতো।
হুম ওনার বাড়ি হচ্ছে মদনডিতে।
তার বাড়ি কোথায়? মদনডি। তো এখন আর অন্যান্য যারা আছে, এই যেমন ঢলিদার ওস্তাদ হিসাবে,
ঢলিদার, এই যে আমাদের ঢলিদার আছে সমীর কালিন্দি, যেনে ব্রহ্ম সহিস, হুম, এনারের শিষ্য, সমীরের শিষ্য।
হুম,
আর এই যে আমাদের ওস্তাদ প্রবোধ মাহাতো। হুম,
এই বালিগাড়া বনাঞ্চল ছৌ একাডেমির যে এখন প্রতিষ্ঠাতা রয়েছে তার মুখ থেকে এখন দু চার কথা শুনবো।
অবশ্যই
তো কে এখন প্রতিষ্ঠাতা এই পার্টিটা প্রতিষ্ঠিত করেছে, তো আপনারা তার মুখ থেকেই শুনবেন। নমস্কার।
নমস্কার, আমি এই পার্টিটা প্রতিষ্ঠা করেছি।
হুম
আশা রাখছি আসছে যে বছর গত বছরের থেকে আসছে বছর আরও জোরদারভাবে চালাবো, কোনো চিন্তা নাই।
হুম আচ্ছা আচ্ছা। তো তো আপনার নাম পরিচয়টা?
আমার লোক ঠিক আছে। আমার নাম পশুপতি মাহাতো, বনবাড়িয়াড়া পোস্ট বনবাড়িয়াড়া,
হুম হুম
জেলা
পুরুলিয়া জেলা, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো এই বনাঞ্চল ছৌ একাডেমির যে যিনি ওস্তাদ রয়েছেন তার মুখ থেকে এখন দু চার কথা শুনবো এবং তারও পরিচয়টা জেনে নেবো। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে প্রবোধ কুমার মাহাতো, ডাক নামে পাপ্পু বলে জানে।
হুম হুম
গ্রাম বালিগাড়া, পোস্ট বনবালিগাড়া, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো এখন ব্যাপার হচ্ছে আপনি তো এই পার্টিটা কতদিন আগে তো মানে তৈরি করলেন?
এই আগের বছর ওই সিজনের মনে করো ভাদ্র মাস থেকে শুরু হয়েছে।
হুম
হ্যাঁ, আর এই বর্তমান যা চলছে, গত বছরের বাইনা চলছে, সেভাবে আনন্দ আছি।
হুম
ভালো পারফরমেন্স হচ্ছে বলেই মানুষ মানে ডাকছে।
চাইছে।
হুম তো এখন এই যে আপনি এই নতুন পার্টিটা তৈরি করলেন, তো কিসের অনুরাগে, বা আপনি তো অন্য দলে আরও অন্যান্য পার্টি নাচ করতেন দেখেছি।
হুম, অন্য দল মানে আমি ওই বনকুচিয়া সুফলচন্দ্র মাহাতোর টিমে কাম করেছি অনেক দিন।
হুম
হ্যাঁ, তারপরে ঘরের লোকও বলতো যে প্রায় আসা যাওয়া হয়তো, মনে করো ছয়ের তো অন্ধকার ছাড়া আর কাজ হয় নাই।
হুম কাজ হয়নি।
তাহলে বলছে সব দিন তো তুই বাইরেই থাকছি রে, তারপরে দেখো আমি একটা পরিবার এখন আমার হয়েছে, তাহলে ঘরের থেকেই কর না, যখন লোকের যাই করে কাম করছিস সেই হিসাবে ঘরে করলে আরও একটু আনন্দ হয়, ঘরের লোকও আনন্দ পাবে।
হুম হুম আনন্দ পাবে।
যে হিসাবে চলছি সেই হিসাবে ওই জিনিসটা ঘরের মধ্যেই করা যাক না, দেখা যাক কি হয় ফলাফল।
হুম তো সেই সেই জন্যে ঘরে পার্টিটা তৈরি করা
তো যাই হোক সব, হ্যাঁ, এইটাই আমার দাদুরও স্বপ্ন ছিল, বাবারও ছিল, মায়েরও ছিল, সবার মানে পরিবারের মানে সাহায্য পাইছি, তার জন্যেই পারিছি।
সবারই। হুম
এমন কোনো আমার ক্ষমতা নাই যে আমি নিজের থেকে করতে পারা যেত।
হুম না, নিশ্চয়ই নিশ্চয়ই
দেখো খরচার ব্যাপার আছে তো, আর দেখো খরচা হলেও হবে না, পরিবারেরও মন থাকা চাই। ঠিক সেই হিসাবে না, আমাদের গ্রামের বড় বড় লোক আছে, অনেক লোকের অনেক টাকাও আছে, কিন্তু সবার দ্বারা যে সব জিনিসটা হয় না।
মন থাকাছে, শুধু খরচাটা টাকা থাকলে সবাই তৈরি করতে পারে না পার্টি। হুম আর এখন যে আরও অন্যান্য যেরকম ঢোল শিল্পী বা এরকম শিক্ষাগুরু আপনি কাকে ডেকেছিলেন?
আমার আমারই বন্ধু সমীর কালিন্দি, আমি একদিন প্রায় ফোন করি যে ভাই তাহলে আমি একটা ছৌ নাচ টিম করবো, তাইলে সেখানে তুই কিছু একটা ভূমিকা নিলে ভালো হয়, মানে শিক্ষাদানের থেকে মানে একটু অনেকটা গান বাজনা সব জিনিসটার দিকে লাই একটু বেশি আছে আর কি, পারদর্শী।
হুম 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 পারদর্শী বটে। হুম
তাইলে আমি একদিন ফোন করলি, তখন বলছে ঠিক আছে আমি সেটার জন্য রাজি আছি।
হুম
সেইভাবে করেই হয়েছে। তারপরে সমীর বলবে যা কিছু বলার।
তো এই শিক্ষাগুরু সেই সমীর কালিন্দি, তার তার কাছ থেকেও এখন দু চার কথা শুনিলি, আপনারা হয়তো চিনবেন, মুখটা দেখেই সবাই যে জানবেন যে সব দলেই প্রায় সব দলেই নাচ করেছে, এই কাজ করেছে, ঢোলে বা টাসায় যে মানে যেটা কাজ ইনের সব মোটামুটি অনেক দলেই কাজ করেছে, আপনারা চিনবেন। নমস্কার।
তো নমস্কার সবাই আমার বন্ধুদেরকে আর ভাইয়ের যত সাবস্ক্রাইবার আছে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর ভাইকেও অনেক অনেক ধন্যবাদ যে আজকে ভাইয়ের চ্যানেলে আজ আমার ফেসটা আনতে পারলি, তার জন্য ভাইকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ। তো ভাই আমাকে পরিচয় করাইলো মানে তার চ্যানেলে, কিন্তু আমার পরিচয়টা দিয়ে দিই কি আমরা যে হচ্ছি একই দলের মেম্বার বা একই দলের ছেলে বলতে পারো।
হুম হুম
আমি যেমন টিমটার শিক্ষাগুরু হিসেবে প্রবোধ ভাই আমাকে আরও বহু বহু আমার ওস্তাদ থাকতে মধ্যে যখন আমাকে এই এই মানে এই বয়সে মানে বুঝতে পারছো আমার বয়স বাইছে নিয়েছে, তার জন্য দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং তার মা বাবা দাদু সবাইকে আমার হাত জোড় করে প্রণাম কি আমাকে এই বয়সে একটা মানে জায়গা দিয়েছে।
বাছে নিয়েছে। হুম শিক্ষাগুরু হিসাবে বেছে নিয়েছে। হুম হুম
হয়তো আমি আরও দলে আরও দলকে শিখাচ্ছি এমন লই, তবে কিছু কারণে সেইখানটা শিক্ষাগুরু নামে পোস্টারে হেডলাইন দেওয়া হয় নাই, সেটার জন্যও কিন্তু ইউনিয়ন হয়েছে।
হুম হুম
ইউনিয়নের থেকে আমিও এই জিনিসটা পেয়েছি কি যেখানে যাবি শিক্ষারূপ পাবি, যেখানে যে যে জায়গাটা তোকে শিক্ষার নাম করে লিখবে কি হ্যাঁ আমাকে শিখাতে আনছি, ওখানটা তোর নাম চাপবে, কারো ক্ষমতা হবে নাই কি তোর নামটা কাটে আর অন্য কারো নাম শিক্ষাগুরু চাপাবে বলে, তার জন্য ইউনিয়ন আছে। তো ভাইয়ের পরিচয়টা দিয়ে দিই।
হুম
ভাই আমাদের মানে বিশেষ কোনো দূরের লয়, আমাদের গাড়ি ড্রাইভার বটে, আমরা একসাথেই থাকি, মানে গাড়ির ফ্রেমে দুজন থাকা হয়। তো ভাইকেও অশেষ ধন্যবাদ যে মানে এইটুকুটা সময়টা আমাদেরকেও দিল, আমাদের পার্টির জন্য এসে ইউটিউব করছে, একটা ভিডিও বানাচ্ছে, তার জন্য ধন্যবাদ।
তো এই দলটা কাজ করে কেমন লাগছে এখন?
কাজ করে দেখো দীর্ঘদিন ধরে কাম করা মানে কি একটা নেবুকে বারবার কোচটে দিলে কেমন হইতে হয়, হ্যাঁ না?
হুম
তো সেরকম এখন একটুকু ইয়া লাগে কি আরও যাবো, যেমন এই আজকে এসেছি এক নাচ নাই আন খাই যাবি, তাও যখন শিক্ষা দান দিয়েছি তখন আমার বাপেই মরুক না কেন আমাকে পৌঁছতে হবে, আর সেরকম ভাবেই এসছি আর চলবো।
হুম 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 হ্যাঁ। আর যদি এখন এই যে আপনি যেভাবে কাজ শিখেছেন, তো অন্যান্য যদি বড় পার্টি আপনাকে ডাকে আর তারপরে যদি এই বাইনে এইখানের এই বালিগাড়া বনাঞ্চল ছৌ একাডেমির যে পার্টিটা রয়েছে তারও যদি বাইনা সেই দিন থাকে, তো আপনি কোন দলটায় যাবেন?
হুম হুম, দেখো ওটা ধরতে গেলে আমার পরিস্থিতিটার হিসাবে আমি সেই কামটা করি। আমি আগেও অনেক টিমে কাম করেছি।
হুম।
আমাকে হয়তো যারা দেখছে যদি সেরকম সাবস্ক্রাইবার আছে ছইয়ের, তো বলে দিই সঞ্জয় উরাং, অজিত কুমার, ত্রিলোচন মাহাতো, মানে নানা পুরুলিয়া জেলায় অনেক অনেক দলেই কাম করেছি।
হুম।
কিন্তু পরিস্থিতি হিসাবে এখনও পর্যন্ত কোনো ছ দলে আমাকে বলে না এখনও।
হুম।
আজ প্রায় ছয়ে আমার দশ থেকে বারো বছর যুক্ত হচ্ছি।
হুম।
আমার এক ছোটো লোক গান বাজানায় মানে ইন্টারেস্ট।
হুম।
আজ এতদিন তো প্রোগ্রাম করি, আজ পর্যন্ত কেউ বলে নাই কি তুই এটা কেন করলি, সেটা কেন করলি। কারণ আমি স্পষ্ট বলে দিই কি আমার পরিস্থিতিটাই যেটা করবে সেটা আমি করব। এরপর এমন একটা পরিস্থিতি আছে কি তোর দিকে আমি আসতে চলেছি এই বনাঞ্চল একাডেমি।
হুম। হুম।
আমার এখানটা ঘর সত্তর কিলোমিটার, সত্তর কিলোমিটার আসতে গেলে আমাকে হয়তো মোটর সাইকেলের দরকার করবে, নাহলে ভাড়া গাড়ি হলো।
হুম। হুম। ভাড়া গাড়ি বাসে মাসে আসতে হবে। হুম।
এরপর সময় ক্ষেত্রে নাই পালি, তাহলে কি ওইখানটা পৌঁছা যাবে?
হুম।
নাই যাবে।
হুম।
এরপর এমন হবে কি অন্য কোনো দলের আমার ওই গাঁ সামনেই নাচ আছে, ও যদি বলে কি ভাই তুই ওথা যেতে পারলি না আমারটাই, তো আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা। আর এই দলটা তখন কী হবে যদি হয়তো অন্য
ওটা শোনো, মানুষের পাঁচটা আঙ্গুল সমান থাকে নাই।
যদি কোনো দিন হয়তো ইনারাও ঢলিদার পাচ্ছে নাই।
একশো পার্সেন্টে মেন হচ্ছে একশো পার্সেন্টে দশ পার্সেন্টেই আমার নাই।
হুম।
কারণ যাতে দূরত্বটা আছে, আমি এই সামনের গাঁ হলে কোনো ব্যাপার না, একশো একশো থাকতি, দূরত্বটার জন্য আমি দশ পার্সেন্ট কম বলছি। তার মধ্যে কি আমি যখন টিমটাকে উন্নতি দিয়েছি, যখন আমি টিমটার বায়ান বটি শিক্ষাগুরু হয়েও, তো আমার যোগ্যতার একটা ছেলেও রেখেছি কি ইনকেস যদি আমি না আসতে পারি, তো আমি যদি নাইও আসি না তো কোনো ক্লাস নাই লাগবে কি ছেলেটা আমার রকম নাই ঢাড়াতে পারবে না, আমার রকম নাই বাজনা করে পারাতে পারবে। পারাইছে আমার বিহার দিনে নাচ ছিল, আমি যেতে নাই পারি, প্রোগ্রাম পারাইছে নাই, আরও সেদিনটা বাইনা হইয়া এসেছে,
পারেনছে পারেনছে। হুম হুম বাইনা হয়েছে।
বুঝলে তো।
তো এই যে দাদাটা এখন এই নাচটা পার করে দিই, আপনি না থাকলে তো তারও এখন পরিচয়টা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ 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 একদম একদম।
নমস্কার, আপনার নাম পরিচয়টা?
নমস্কার, আমার নাম ব্রহ্মা সহিস, গ্রাম অর্জুনজোড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো এই দলে কিসের কাজ করেন?
ঢোল বাজাই। আমাকে ঢোল বাজা শিখিয়েছে সমিত দা।
আচ্ছা আচ্ছা। তো এই দলটাই এখন এই যে ঢোল বাজাইয়ের যে কাজটা, এই কাজটা করে এখন কেমন লাগে?
এখন ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এটাই জানছি। ঠিক আছে, এখন ইয়ার পরে যে দল পরিচালক আছে তাকেও এখন ডেকে নিচ্ছি। এই বনাঞ্চল ছৌ একাডেমির যে যিনি এখন দল পরিচালক আছে তারও মুখ থেকে দু চার কথা শুনবো এবং তারও পরিচয়টা জেনে নিচ্ছি। নমস্কার,
নমস্কার,
নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রদীপ মাহাতো, গ্রাম বনবালিগড়া, থানা জেলা পুরুলিয়া।
তো এখন মানে গেল বছর যেভাবে নাচটা হয়েছে, তো মানুষ কীরকম ইয়া করেছে, পছন্দ করেছে নাচটা দেখে?
হুম। মানুষ প্রথম না দেখার যে আগে, তার আগে একটু খারাপ মনে করতো, মানে এমন এক জায়গায় পেরে গেছে বহু জায়গায় সঙ্গে সঙ্গে বায়নাও করেছে,
হুম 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 হুম।
বুঝলেন? এমন এক জায়গায় পেরে গেছে, সঙ্গে সঙ্গে বুকিং করে নিয়েছে।
তো সঙ্গে সঙ্গে বুকিং পরের বছরের জন্য।
হুম
আচ্ছা আচ্ছা, তো নাচ তাহলে নিশ্চয়ই ভালো লাগে মানুষের।
হুম নিশ্চয় ভালো না লাগলে তো প্রথম তো মানুষ যে বায়না করে প্রথম আমাকে, সে দাদা বলে দাদা নাচ কীরকম হবে?
বাই। হুম
আমি দেখবো দাদাকে একটাই কথা বলি, বলি আগে আমার প্রোগ্রাম দেখুন, সকালে আমার সঙ্গে কথা বলবেন।
হুম হুম কথা বলবে।
আমি একটা কথা বলি, প্রোগ্রাম যদি সই না হয় তখন সকালে রিপোর্ট দেব।
হুম।
ও দাদা সকালের সঙ্গে সঙ্গে বুকিং করছে।
আচ্ছা, তো এই বছর কীরকম প্রোগ্রামের ইয়ে আছে, মানে আগের বছরের জন্য কত কতগুলো মোটামুটি বাইনা হয়ে গেছে?
লিস্ট আমার লিস্ট টোটাল পড়ে গেছে নটা।
হ্যাঁ, নটা।
হ্যাঁ, অল টোটাল নটা আমার লিস্ট পড়ে গেছে,
ওটা বৈশাখ মাসের আর কি।
তো এখন বৈশাখ মাসে
ওটা বৈশাখ মাসে। হ্যাঁ, আর এখন এখন টাইম তো বহু টাইম আছে আমার, কোন টাইম
ফাঁকা সময় আরও আবার আছে, মানে মাঘ ফাগুন যেগুলো জেলায় ঠান্ডা সময়েরও আছে।
এখন টাইম আছে। তো তো এখন পাবলিক যেভাবে নাচ দেখিয়েছে, তো যদি কোনো পাবলিক হয়তো জানে নাই যে পার্টিটার কোন কোন পালা রয়েছে, তো একটু পালাগুলো বলে দিলে ভালো হয়।
এখন ঠান্ডার বাকি টাইমটা আছে। পালা রয়েছে আমাদের, প্রথম পালা হয়েছে অন্ধকাসুর বধ,
অন্ধকাসুর বধ,
দ্বিতীয় পালা।
আর দ্বিতীয় পালাটা হচ্ছে তোমার সতীরূপবান কন্যা।
সতীরূপবান কন্যা।
তো এই বছর কি আরও নতুন পালা আসবে?
আর
এবছর টার্গেট নিয়েছি প্রথম আসরে একটা নতুন পালা দেবো,
তো সেটা পৌরাণিক পালা হোক না সামাজিক পালা হোক।
চেষ্টা করছি মহাভারত থেকে।
ওটা মহাভারত থেকে নেওয়াটা টার্গেট নিয়েছি।
হুম
পালা অনেকগুলাই হয়েছে, কিন্তু সেট করার সময় কোনটা ভালো হয়
তারপরে পালা বহু রকম আছে,
হুম
সেটা সবাই সবাই মিলে করে হবে।
সেটা আমাদের চোখে যদি লাগে সেই পালাটা আমরা ফো করি।
হুম আচ্ছা।
অনেক অনেকগুলাই আছে,
মানে পালা তো বহু দাদা দেই, আমরা দাদা আমারটা করুন, ও আমারটা করুন, তা আমরা সবাই চেক করি।
হুম
সেটা আমাদের যে একটা মানে বৈঠকে একটা পাঁচ লোক আট লোক আছে,
বৈঠকে গল্প আছে তো,
হুম
ফ্রি ফায়ার করে দেখি কোন জিনিসটা আমাদের চোখে লাগে,
হুম, ভেরিফাই করে
হুম
তখন যার যেমন পাঁচ রকম পাঁচ রকম মত, তাহলে পাঁচ রকমের মধ্যে যে হিসাব হয় বেশি এক নম্বর সেই জিনিসটা হিসাব করে দেখা যায় এটা ভালো হয়, তো সেই জিনিসটা সেই হিসাবে নেওয়া হয়।
একটা মত করতে হয়।
পৌরাণিকটা নেবো না ইয়াটা নেওয়া যাবে সামাজিকটা, এই জন্যই এটা করা হয়েছে।
আচ্ছা, তো এখন এই যে নতুন একটা পালা নিয়ে আসার পরিকল্পনা চলছে, তো এই পালাটা কি এই দু হাজার পঁচিশে দেখতে পাবে পাবলিকে?
হুম, হ্যাঁ শিওর দেখতে হবে।
চেষ্টা রাখছি প্রথম আসরেই আমরা শুরু
প্রথম আসরে এটা টার্গেট, যেদিনই প্রথম আসর করবো ও সেদিনই ওই নাচটা দেখার টার্গেট করবো আমি।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
চেষ্টা রাখবে আমাদেরকে আসর দেওয়ার। হ্যাঁ, আমাদের ভালো মন্দটা তো দেখাবার চেষ্টা রাখবো আমরা।
একবার দেখো, একবার চান্স দাও,
হুম
আপনারা না মানে জায়গা দিলে তো আর পাচ্ছি না।
একবার চান্স দাও, একবার না চান্স দিলে তো পারা যাবে না।
হুম।
আমরা কীরকম করছি না করছি মানুষ দেখুক।
তো আপনারা এই বনাঞ্চল ছৌ একাডেমি ওস্তাদ প্রবোধ কুমারের যদি আপনারা নাচ দেখতে চান তাহলে ইউটিউবে সার্চ করবেন প্রবোধ কুমার মাহাতো ছৌ নাচ, আপনারা পেয়ে যাবেন প্রথমেই।
স্টার পুরুলিয়া এবং মানভূম সাথী ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে। তো সেইখানে আপনারা নাচ দেখবেন এবং যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলেই এই পার্টিটাকে বুকিং করবেন এবং সেখানেও বুকিং নাম্বার দেওয়া থাকবে। এবং আমিও আমার এই ইউটিউব চ্যানেলে স্ক্রিনের পর্দায় আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে রাখছি প্রবোধ কুমারের, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করবেন। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।